জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। স্বৈরাচারী সব ছিদ্র বন্ধ করলেও একটা বন্ধ করতে ভুলে যায়, যা দিয়ে তার পতন হয়। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব কোটা আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের বর্বর হামলার প্রতিবাদে যা বলছে যুক্তরাষ্ট্র। কোটা আন্দোলনকে কেন্দ্র করে চব্বিশ ঘন্টার মধ্যে হাসিনা সরকারকে পদত্যাগের আলটিমেটাম। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব কোটা আন্দোলন ইস্যুকে কেন্দ্র করে জামায়াতকে নিষিদ্ধ করার আগে ছাত্রলীগকে নিষিদ্ধ করল যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। স্বৈরাচারীর সব ছিদ্র বন্ধ করলেও একটা বন্ধ করতে ভুলে যায়, যা দিয়ে তার পতন হয়। কোটা ইস্যু হাসিনা এবং র এর পরিকল্পিত ছিল, আবারও বলছি পরিকল্পিত ছিল, কিন্তু পরিস্থিতি এই পর্যায়ে চলে আসবে কিংবা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে এটা ভাবতে পারে নাই। কেন বললাম, মনে করে দেখুন তো, কোটা ইস্যু মাঠে আসার আগে দেশে বেশ কয়েকদিন ধরে কি চর্চা হচ্ছিল, ভারতীয় ট্রেন ইস্যু। কিন্তু সবাই তখনও জানতো না মংলা বন্দর হ্যান্ডেলে দায়িত্ব কয়েকদিনের মধ্যে ভারতের হাতে তুলে দিতে যাচ্ছে হাসিনার অবৈধ সরকার। ট্রেন ইস্যুতে এমনিতেই জনতা বিক্ষুব্ধ হয়ে উঠেছিল, তার উপর মংলা বন্দরের কথা জানতে পারলে আরও ক্ষুব্ধ হবে। তাই এই দুটো ইস্যুকে জনগণের চর্চা থেকে আড়াল করতেই আওয়ামী কোর্টের মাধ্যমে কোটা পুনর্বহাল করার রায় রায় দেওয়া হয়। ওদের প্ল্যান ছিল ছাত্ররা কয়েকদিন হইচই করবে, সোশ্যাল মিডিয়া এবং সরকারের সরকারের পালিত টিভি চ্যানেল সরগরম থাকবে সেই ইস্যুতে। আর এই সুযোগে তারাও সেই তারাও সেই ডামাডোলের মাধ্যমে ভারতের সাথে কাজ সেরে নেবে, অতঃপর ছাত্র আন্দোলন দমিয়ে দেবে তাদের প্ল্যান মোতাবেক। আন্দোলনকারী ছাত্রদেরকে রাজাকারের নাতিপুতি বলে আখ্যায়িত করার কাজটিও হাসিনার পরিকল্পিতভাবেই করেছিল, যাতে ছাত্ররা আরও উত্তেজিত হয় এবং তার গোপন উদ্দেশ্য সফল হয়। কিন্তু বছরের পর বছর বুকের মধ্যে তীব্র ক্ষোভের আগুন জ্বলতে থাকা ভুক্তভোগী বিক্ষুব্ধ জনতা ছাত্রদের সাথে যোগ দেবে এবং বিক্ষোভের অ্যাটমিক বিস্ফোরণ ঘটে পরিস্থিতি সরকার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, এটি ক্ষমতার দম্ভে সরকারের গণনায় ছিল না। বিশেষ করে টানা তিনবার প্রশাসনের নির্বাচন করেও পার পেয়ে যাওয়া সঙ্গত কারণেই তাদের আত্মবিশ্বাস ছিল অনেক হাই।
অহংকার পৌঁছে গিয়েছে অন্যরকম মাত্রায়। এটাই শতভাগ সত্য। কোটা সংস্কার এর ব্যানারে শুরু হওয়া আন্দোলন যেদিন বিক্ষুব্ধ জনতা যোগ দেওয়ার পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে ফ্যাসিস্ট সরকারের ভুল পদক্ষেপের কারণে, সেদিন থেকে এটি হয়ে উঠেছে দেশের আমূল সংস্কারের আন্দোলন। ফ্যাসিবাদ জগদ্দল পাথর জাতির বুক থেকে সরানোর আন্দোলন। সেদিন থেকেই আওয়ামী ছক ওলটপালট হয়ে যায়। এখন তারা পাগলের মতো এক একজন এক একভাবে বকতেছে। হাতে আর কোনো কার্ড নেই খেলার, তাই পুরনো অচল কার্ডগুলো দিয়ে খেলার চেষ্টা চেষ্টা চালিয়ে যাচ্ছে। যেমন ডুবন্ত মানুষ খড়কুটো ধরে বাঁচতে চায়, তাই এখন তারা জামায়াত শিবির নিষিদ্ধ করার অচল কার্ড দিয়ে খেলে বাঁচার উপায় খুঁজতেছে। কিন্তু জনগণ তাদের বিরুদ্ধে এখন অতীতের যে কোনো সময়ের তুলনায় ঐক্যবদ্ধ এবং এতটাই বিক্ষুব্ধ যে প্রয়োজনে সবাই নিজেদেরকে জামায়াত শিবির ঘোষণা দিতেও রাজি, তবু ফেসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে রাজপথ ছাড়বে না। শিক্ষার্থীদের কোটা সংস্কারের আন্দোলনে বাংলাদেশে যা ঘটছে তা ঢাকাস্থ যুক্তরাষ্ট্র দূতাবাস এবং ওয়াশিংটন থেকে গভীরভাবে নজর রাখা হচ্ছে বলে জানিয়েছে স্টেট ডিপার্টমেন্ট। এছাড়া বাংলাদেশ ইস্যুতে যুক্তরাষ্ট্র অব্যাহতভাবে নিজেদের উদ্বেগের বিষয়টি স্টেট ডিপার্টমেন্টের পোডিয়াম থেকে জানান জানান দিয়ে যাচ্ছে মন্তব্য করেছেন মুখপাত্র ম্যাথু মিলার। বিগত দেড় দশক ধরে শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ এবং ছাত্রলীগ যে নির্যাতন এবং সহিংসতা চালিয়ে যাচ্ছে, সেজন্য সংগঠনটিকে নিষিদ্ধ সংগঠন হিসেবে তালিকাভুক্ত করার বিষয়ে সরাসরি কোনো কথা বলা যাবে না বলে জানান এই মুখপাত্র। ব্রিফিংয়ে অংশ নিয়ে শিক্ষার্থীদের চলমান আন্দোলনে ছাত্রলীগ এবং আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা পরিচালিত সহিংসতার বিষয়টি উত্থাপন করে State Department correspondent Mushfiqul Fazal Ansari জানতে চান, বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলনে হামলা অব্যাহত রেখেছে ক্ষমতাসীন সরকার। সরকারের মদতপুষ্ট আইনশৃঙ্খলা বাহিনীর হাতে এখন পর্যন্ত দুইশোরও বেশি শিক্ষার্থী প্রাণ হারিয়েছে। ক্ষমতাসীন সরকারের ছাত্র সংগঠন ছাত্রলীগ শিক্ষার্থীদের উপর, বিশেষ করে ছাত্রীদের উপর নিষ্ঠুরভাবে নির্যাতন চালাচ্ছে। গত প্রায় দেড় দশক ধরে এই সংগঠনটি এ ধরনের কর্মকাণ্ড ঘটিয়ে যাচ্ছে। আপনারা কি ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করবেন কিনা? জবাবে মিলার বলেন, আপনি যে বিষয়ে কথা বলেছেন, ছাত্রলীগকে নিষিদ্ধ করা, সে বিষয়ে স্পষ্ট কোনো কথা বলতে যাচ্ছি না। ঢাকায় শিক্ষার্থীদের বিক্ষোভ চলাকালে যে সহিংস ছড়িয়ে পড়েছে তা আমরা নজরে রেখেছি। আন্দোলন যেন শান্তিপূর্ণ হয় আবার সে আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে শান্তিপূর্ণ বিক্ষোভে যে কোনো ধরনের সহিংসতা নিন্দা জানাই।
অপর এক প্রশ্নে এই প্রতিবেদক জানতে চান, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদ বিক্ষোভ চলাকালে পুলিশের গুলি পুলিশের বন্দুকের বন্দুকের সামনে বুক চেঁচিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন তার সহপাঠীদের নিরাপত্তার জন্য। পুলিশ তাকে গুলি করতে কোনো দ্বিধা করেনি। তিনি নিজেও বুঝতে বুঝে উঠতে পারেননি যে সহপাঠীদের সুরক্ষা দেওয়ার সময় পুলিশ তাকে এভাবে গুলি করবে। জালিয়াতি নির্বাচনের পর এরকম নির্যাতন করে শেখ হাসিনা তার ক্ষমতা আঁকড়ে ধরেছে। পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন বলেছিলেন, পুরো বিশ্বের দৃষ্টি বাংলাদেশের নির্বাচনের দিকে। যুক্তরাষ্ট্র এই নির্বাচনের জন্য প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ গ্রহণ করবে, কিন্তু জনগণের অধিকারই যেখানে লুট হয়ে নেওয়া হয়েছে, ঠিক সেই মুহূর্তে আপনারা একদম নীরব হয়ে গেলেন কেন, এমন হলো? জবাবে মিলার বলেন, প্রথম কথা হচ্ছে আপনি যেটা বলেছেন সেটা ঠিক নয়, আমরা নীরব হয়ে যাইনি। আপনি সপ্তাহ জুড়ে আমাদের বারবার কথা বলতে দেখেছেন। গত সোমবার বলছি এবং আজকেও আবার বলছি, আমরা শান্তিপূর্ণ আন্দোলনের বিপক্ষে যে কোনো ধরনের সহিংসতার নিন্দা জানাই। তিনি বলেন, ঢাকাস্থ যুক্তরাষ্ট্রের দূতাবাস এবং ওয়াশিংটন থেকে আমাদের কর্মকর্তারা বাংলাদেশে যা ঘটছে তা গভীরভাবে পর্যবেক্ষণে রেখেছে। বিক্ষোভে শিক্ষার্থীরা নিহত হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, এটা আমাদের নজরে এসেছে। মিলার বলেন, আমরা সরকারকে আহ্বান জানাবো তারা যেন এজন্য নাগরিকের শান্তিপূর্ণ বিক্ষোভের অধিকারকে সম্মান জানায়।